সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি। নতুন করে 10টি রাষ্ট্রের মধ্যে শুরু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি। যে কোনো ষড়যন্ত্র ব্যর্থ হবে হিজবুল্লাহ জানিয়ে দিয়েছে। এদিকে সিরিয়া অস্ত্র সহায়তা দিয়েছে তুরস্ক। এদিকে 7টি কারণে ইসরায়েলকে পরাজিত করা সম্ভব নয়। ক্ষেপণাস্ত্র হামলায় সক্ষমতা বৃদ্ধি করতে কাজ করছে ভারত। এদিকে ভারতকে টেক্কা দিতে পাকিস্তান নতুন অস্ত্রের আমদানি শুরু করেছে। ইসরায়েল যুক্তরাষ্ট্র যাই বলুক, যুদ্ধ করতে ভয় পায় না ইরান। এদিকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। যে কোনো ষড়যন্ত্র ব্যর্থ হবে, হিজবুল্লাহ প্রতিরোধের আগুন আরো জ্বলে উঠবে, ইয়ামানি প্রতিরক্ষা মন্ত্রী। আরো জানিয়ে দেব, এবার সিরিয়াকে অস্ত্র সহায়তা দেবে তুরস্ক, সামরিক চুক্তিতে নতুন অধ্যায় যোগ। 7 কারণ রহস্যময় শক্তি ইরানকে হারানো অসম্ভব। আরো থাকছে, ক্ষেপণাস্ত্র হামলার সক্ষমতা বৃদ্ধিতে কাজ করছে ভারত। ইরানকে সমর্থন করে বিবৃতি দিল উত্তর কোরিয়া। ইসরায়েল যুক্তরাষ্ট্র যাই বলুক, যুদ্ধকে ভয় পায় না ইরান, ইরানের প্রেসিডেন্ট। ভারতকে মোকাবেলায় পাকিস্তান নতুন কমান্ডো গড়ে তুলেছে। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের পাশে যুদ্ধে দাঁড়িয়েছে রাশিয়া, চীন এবং কাতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। যে কোনো ষড়যন্ত্র ব্যর্থ হবে, হিজবুল্লাহ প্রতিরোধের আগুন আর জ্বলে উঠবে, ইয়ামানি প্রতিরক্ষা মন্ত্রী। ইয়ামানি প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, দেশটির সশস্ত্র বাহিনী মার্কিন সমর্থিত ইহুদিবাদী শত্রু মোকাবেলার জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন। সানাই ইয়ামানি জাতীয় মুক্তি সরকার শনিবার এক বিবৃতিতে গত বৃহস্পতিবার ইহুদিবাদী ইসরায়েলের হামলায় ইয়ামানি মন্ত্রীদের একটি দল সহ প্রধানমন্ত্রী শহীদ হওয়ার ঘোষণা দিয়েছেন। পাসপোর্টে জানাই বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের শত্রুর সাথে প্রকাশ্য যুদ্ধের মাঝে আমরা জাতি জাতির সন্তানদের নতুন একটি দল জাতীয় নেতাদের মহান শহীদদের জন্য শোক প্রকাশ করছে। সানাই ইয়ামানি প্রতিরোধ নির্মাণ সরকার প্রধান এবং প্রধানমন্ত্রী আহমেদ গালিব আল রাহাবির শাহাদাতের ঘোষণা পর ইয়ামানের সুপ্রিম প্র্যাকটিক্যাল কাউন্সিলের চেয়ারম্যান মাহদি আল মাসাদ মোহাম্মদ আহমেদ ফিদবাহকে সরকারের ভারপ্রাপ্ত প্রধান হিসেবে নিযুক্ত করেছেন। যে কোনো ষড়যন্ত্র ব্যর্থ হতে বাধ্য ইয়েমেনি সশস্ত্র বাহিনী কমান্ডার। ইয়েমেনি প্রতিরক্ষা মন্ত্রী brigadier general Mohammad Nasser Al Atifi Yemen সরকার সংবাদ সংস্থা সাবনেটের এক সাক্ষাৎকারে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থিত ইহুদিবাদী শত্রু মোকাবেলায় দেশটির সশস্ত্র বাহিনী প্রস্তুতির ঘোষণা করেছেন। আল আরো বলেছেন, ইয়ামেনি রাজনৈতিক নেতৃত্বে হুমকি মোকাবেলায় প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করেছে এবং যে কোনো ষড়যন্ত্র ব্যর্থ হতে বাধ্য করেছে। সূত্র ইন্ডিয়া টুডে। সিরিয়াকে অস্ত্র সহায়তা দেবে তুরস্ক, সামরিক চুক্তিতে নতুন অধ্যায়। তুরস্ক সিরিয়ার মধ্যে অস্ত্র শস্ত্র লজিস্টিক সরঞ্জাম সরবরাহ একটি সমঝোতা স্মারক সই হয়েছে বলে জানিয়েছেন আঙ্কারার প্রতিনিধি মন্ত্রণালয়ের একটি সূত্র। বুধবার দুই দেশের মধ্যে একটি সামরিক সহযোগিতা চুক্তি সই হওয়ার পর বৃহস্পতিবার এই খবর এলো। তুরস্কে আরো একটি সূত্র জানায়, মার্কিন সমর্থিত কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ার ডেমোক্রেটিক ফোর্সের SDF গত মার্চ মাসে দামেস্কের সঙ্গে যে চুক্তি সই করেছেন তার কোনো শর্তই তারা পূরণ করেনি। আঙ্কারা আশা করেছে তারা দ্রুত চুক্তির শর্তাবলী মেনে চলবে। এই চুক্তির মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। এটি একটি পূর্ণাঙ্গ সামরিক সহযোগিতা চুক্তি প্রথম ধাপ হিসেবে বিবেচিত হবে। এদিকে বিশেষজ্ঞদের মতে সিরিয়া উত্তরাঞ্চলে কুর্দি বাহিনীর উপস্থিতি এবং পশ্চিমা সমর্থনের প্রেক্ষাপটে তুরস্কের সিরিয়া সামরিক সহযোগিতা একটি গুরুত্বপূর্ণ কৌশলগত পরিবর্তন। তথ্যসূত্র আরব নিউজ। সাত কারণে রহস্যময় শক্তি ইরানকে হারানো অসম্ভব। ইসরায়েল তার প্রজন্মের পর সম্ভবত এত বড় প্রতিরোধের মুখে আর কখনো পড়েনি। দেশটির প্রধান শহর তেল আবিবের কিছু এলাকা এমন ভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে দেখে ফিলিস্তিনি গাজা ভুল হতে পারে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইরানেরও। তবে বিশ্লেষকরা বলেছেন ইরানে এমন কিছু শক্তি রয়েছে যার কারণে দেশটিকে পরাজিত করা প্রায় অসম্ভব। এমন অন্তত ৭টি কারণ চিহ্নিত করেছে, যেমন হরমুজ প্রণালী। দক্ষিণ সীমান্ত ঘেঁষে রয়েছে হরমুজ প্রণালী, যা বিশ্বের অন্যতম কৌশলগত জলপথ। মাত্র 33 কিলোমিটার চওড়া এই জলপথ দিয়ে বিশ্বব্যাপী 20% তেল পরিবহন হয়। গুরুত্ব বিবেচনা বিশ্লেষকরা এটিকে পৃথিবীর রক্তনালী অভিহিত করেছেন। তিন মহাদেশের সংযোগ স্থল ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা, এই তিন মহাদেশের সংযোগ স্থলে ইরানের অবস্থান। এছাড়া দেশটিতে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ জলসীমা, উত্তরে কাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর। ক্ষেপণাস্ত্র এবং ড্রোন বিশ্বের সব মধ্যে সবচেয়ে ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শক্তি সবচেয়ে বড়। এদের রেঞ্জ 2000 কিলোমিটার পর্যন্ত, যা দিয়ে ইসরায়েল এমনকি ইউরোপ অংশ বিশেষ লক্ষ্যবস্তু বানানো সম্ভব। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বলেছে, পুরো মধ্যপ্রাচ্যের ব্যালিস্টিক মিসাইল ভান্ডার সবচেয়ে আধুনিক এবং বিস্তৃত হয়েছে। পাহাড় আর মরুভূমির দুর্গ ইরানে রয়েছে এক অনন্য প্রাকৃতিক প্রতিরক্ষা। পশ্চিম দক্ষিণ সীমান্ত জুড়ে জাগ্রোস পর্বতমালা, যা দেশটিকে দুর্গের মতো রক্ষা করে। এই পাহাড়গুলো এতটাই কঠিন ও দুর্গম যে হামলার জন্য যে কেউ যেদিকে অগ্রসর হওয়া অসম্ভব। উত্তরে আলব্রুস পর্বতমালা, যা একদিনে যেমন প্রতিরক্ষা দেয়, অন্যদিকে মূল্যবান খনিজ ইউরেনিয়াম, সোনারূপা আর দস্তা। পাহাড় পেরিয়ে কেউ ইরানে ঢুকতে পারলে সামনে লুত মালভূমি, যা পৃথিবীর ভয়ানক গরম জায়গা একটি। তাই এই অঞ্চল দিয়ে সৈন্য বা রসদ পাঠানো অসম্ভব।
এবং ভূগর্ভে তেল রাজ্য এবং বড় মিত্রদের ছায়া, সরাসরি নয় ছায়া যুদ্ধ। সূত্র পার্স টুডে। ক্ষেপণাস্ত্র সক্ষমতা বৃদ্ধিতে কাজ করছে ভারত। শুধু পাকিস্তানি নয়, চীনকে সতর্ক করতে ক্ষেপণাস্ত্র সক্ষমতা বৃদ্ধি করেছে ভারত। সম্প্রতি অগ্নি ফ্রন্ট মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে দেশটি। ইসলামাবাদের রকেট ফোর্স ইউনিট গঠনের পরপরই অগ্নি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় দিল্লি। তারই প্রেক্ষিতে বিশ্লেষকরা বলেছেন, পাকিস্তানের পাশাপাশি চীনের সম্পূর্ণ শহরে হামলার জন্য মিসাইলের সক্ষমতা বৃদ্ধি করেছে ভারত। গেল 20 আগস্ট অগ্নি ব্যালিস্টিক মিসাইলের সফল উৎক্ষেপণ চালায় ভারত। অগ্নি সিরিজের পঞ্চম সংযোগ যে ক্ষেপণাস্ত্রটি দৈর্ঘ্যে 17 মিটার বেশি, ক্ষেপণাস্ত্র ওজন 50,000 কেজি, যা 1000 কেজি ওজনে ওয়ারহেড বহনে সক্ষম। ঘন্টার 30,000 কিলোমিটার গতিতে ছুটে 5,000 কিলোমিটারের বেশি দূরত্ব অতিক্রম করতে পারে এই ক্ষেপণাস্ত্রটি। পাকিস্তানের নতুন সামরিক ইউনিট আর্মি ফোর্স কমান্ডো এই ঘোষণা কয়েকদিনে পরে অগ্নি ফ্লাইট উৎক্ষেপণ করে ভারত। আপাত দৃষ্টিতে চির বৈরী পাকিস্তান হুঁশিয়ারি বার্তা দিতে ভারত এই পদক্ষেপ নিয়েছে বলে বিশ্লেষকরা মন্তব্য করেছেন। ইরানকে সমর্থন করে বিবৃতি দিল উত্তর কোরিয়া। ইরানের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যায়িত করেছেন উত্তর কোরিয়া। দেশটির সরকারি বার্তা সংস্থা কেসিএন এক বিবৃতিতে এ খবর জানিয়েছে, হামলা মধ্যপ্রাচ্যে নতুন করে সর্বাত্মক যুদ্ধের সৃষ্টি করেছে। উত্তর কোরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানানো হয়, ইসরায়েলের এ ধরনের আচরণ ইরানের সার্বভৌমত্ব গুরুতর লঙ্ঘন, মানবতার বিরুদ্ধে অপরাধ। এতে আরো বলা হয়, বিশ্ব আজ যে গুরুতর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তা স্পষ্ট করে যে মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমা শক্তিগুলো পৃষ্ঠপোষকতায় ইসরায়েল মধ্যপ্রাচ্যের জন্য ক্যান্সারের মতো এক সত্তা এবং বৈশ্বিক শান্তি নিরাপত্তার প্রধান হুমকি। গত 13 জুন ইসরায়েল ইরানের রাজধানী তেহরানে ব্যাপক বিমান হামলা চালায়। এতে বেশ কয়েকটি সামরিক পারমাণবিক স্থাপনায় ক্ষয়ক্ষতি হয় এবং ইরানের একাধিক শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী নিহত হয়। এর পাল্টা জবাবে ইরান ড্রোন ক্ষেপণাস্ত্র ছুড়েছে, ইসরায়েলের বিভিন্ন স্থানে হামলা চালায়। এই পাল্টাপাল্টি হামলা এখনো টানা পর্যন্ত 6 দিন ধরে চলমানের পর অবসান হয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েল যুক্তরাষ্ট্র যাই বলুক, যুদ্ধ করতে ভয় পায় না ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান হুঁশিয়ারি দিয়েছেন, বলেছেন যে ইরান যুদ্ধ চায় না। যদি ইসরায়েল যুক্তরাষ্ট্র আক্রমণ করে তবে ইরান পাল্টা জবাব দিবে এবং প্রতিপক্ষ যতই শক্তিশালী হোক না কেন ইরান ভয় পায় না। তিনি বলেছেন, আমেরিকা ইসরায়েল ইরানকে বিভক্ত ধ্বংস করতে চায়, কিন্তু কোন ইরানই চায় না যে ইরান বিভক্ত হোক। আমরা যুদ্ধ চাই না, তবে আমরা যুদ্ধ করতে ভয় পাই না, ইরানের প্রেসিডেন্ট উল্লেখ করেছেন। পেজেশকিয়ান যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এই সাম্প্রতিক পদক্ষেপ নিয়ে আলোচনায় মূলত এই তিনটি দেশকেই ইরানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে সম্পৃক্ত নিষেধাজ্ঞা পুনর্বহাল করার জন্য 30 দিনের প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। সূত্র জেরুজালেম পোস্ট।
ভারতকে মোকাবেলায় নতুন কমান্ডার করল পাকিস্তান। পাকিস্তানের ৭৮তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নতুন এক সামরিক কাঠামো ঘোষণা করলেন। তিনি বলেন, সেনাবাহিনীতে গড়ে তোলা হয়েছে আর্মি রকেট ফোর্স কমান্ডো। এটি আধুনিক প্রযুক্তি ব্যবহার সব দিক থেকে শত্রুকে আঘাত হানতে সক্ষম। ১৩ আগস্ট ইসলামাবাদ এক অনুষ্ঠান শরীফ বলে, এই উদ্যোগে পাকিস্তান প্রচলিত যুদ্ধ ক্ষমতাকে আরো শক্তিশালী করবে। পাকিস্তান শত্রু বলতে মূলত বোঝা হয় দেশটির প্রতিবেশী প্রতিদ্বন্দ্বী ভারতকে। দেশটি পারমাণবিক অস্ত্রের অধিকারী। এই ঘোষণা মাত্র এক সপ্তাহে পর ভারত বঙ্গোপসাগর তীরবর্তী পূর্বাঞ্চলীয় রাজ্য ওডিশা থেকে অগ্নি 5 মধ্যম পাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়। এ পাল্লায় ৫,০০০ কিলোমিটার ৩,১০০ মাইল পর্যন্ত বিস্তৃত হয়েছে। পাকিস্তানে RSFC গঠনের সঙ্গে সঙ্গে ভারতের এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা সরাসরি সম্পর্ক নেই। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের পাশে রাশিয়া, চীন এবং কাতার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরমদ সেটি তিনি বারবার প্রমাণ করে দিয়েছেন। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে সবসময় উচ্চ কণ্ঠ ছিল রুশ নেতার। ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখতে গোপনে ক্ষেপণাস্ত্র ড্রোন আদান প্রদানও চলেছে। ইসরায়েলে হামলার মাত্র কয়েকদিন আগে তেহরানে গেছিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী মিখাইলো মিশুস্তিন। বৈঠক করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে। সেই বৈঠকের কথা জানার পর বহু বিশ্লেষকদের ধারণা, ইসরায়েলের ইরানের হামলার পেছনে পরোক্ষ সাহায্য ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সেই ঘটনা ছিল পরোক্ষ। এবার সরাসরি ইরানের সাহস এবং ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চকণ্ঠ পুতিন প্রশাসন। মধ্যপ্রাচ্য সংকটের নেপথ্যে যুক্তরাষ্ট্রের যে কলকাঠি নাড়ছে সেই ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝেড়েছেন রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। তিনি বলেছেন, পূর্ব এশিয়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নীতিতে এই অঞ্চলে অশান্তি আরো বৃদ্ধি পেয়েছে।